ওদিকে দিনের ওপর আঘাত আছে, তুমি আজ মজে আছো বহু বিলাসে। ওদিকে দিনের ওপর আঘাত আছে, ইসলামের ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে। গেল কত মাদ্রাসা বা প্রিয় হাত ছাড়া, আর কি হারাতে চাও ফেরাতে অকাপ আর সব সবে মিলে রেখে দাঁড়া। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজও তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
আমার ভাইয়েরা, আজ কিছুদিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা, হ্যাঁ, আমার কাছে মহিলার ছবি সহ আছে, মহিলার ছবি। এই যে বললাম কাশ্মীরে মরেছে, দেখেন এক নাম্বার হচ্ছে মোহাম্মদ আসিফ, কি না নাম শুনেছেন তো? মোহাম্মদ আসিফ। আর আরো হচ্ছে আনিস কুরেশি, কোথায় বাড়ি? উত্তরপ্রদেশ, ইউপি। ফাইসাল খান, দিল্লি। কে হিন্দু? হিন্দু না মুসলিম? জোরে বলেন। মুসলিম। মোহাম্মদ আসিফ কে মুসলিম না হিন্দু? আনিস কুরেশি মুসলিম না হিন্দু? মুসলিম। ফাইসাল খান মুসলিম না হিন্দু? মুসলিম। অনিল রায় হিন্দু ভাই। রমেশ যাদব উত্তরপ্রদেশের বাড়ি। প্রদীপ মিশ্র ইউপি। আরিফ কুরেশি উত্তরপ্রদেশ ইউপি। পারভিন ঠাকুর হরিয়ানা। শুনছেন আপনারা? শুনছেন? হ্যাঁ, মনে রাখবেন।